Hello my YouTube family, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, কুটুম বাড়িতে অপমানিত হতে কার ভালো লাগে বলো তো? কিন্তু টিনুরা কুটুমকে অপমান করছে, একদম অন ক্যামেরা অপমান করছে। হ্যাঁ, কিভাবে করছে সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে একটা কথা বলি, টিনুর খুব আফসোস। টিনুকে সবাই বলছে যে বাপের বাড়িতে রয়েছে, কন্যা সন্তান বাপের বাড়িতে রয়েছে। আচ্ছা, কন্যা সন্তান বাপের বাড়িতে তখনই থাকে যেটা আমাদের মানে সমাজের নিয়ম। আমরা তো সমাজ বহির্ভূত মানুষ নই বা জীব নই, তো সমাজের নিয়ম কন্যা ততদিনই বাপের বাড়িতে থাকে যতদিন না বিয়ে হচ্ছে। দেখবে একটা অবিবাহিতা মেয়ে বাপের বাড়িতে যতদিন থাকতে পারে কেউ কিন্তু কিচ্ছু বলবে না, কিন্তু একটা বিবাহিতা মেয়ে তার স্বামী, সংসার, সন্তান ছেড়ে যদি বাপের বাড়িতে এসে থাকে, তাকে পাঁচজনে পাঁচ কথা বলবেই বলবেই। এটা বলে কারোর মুখ বন্ধ করতে পারবে না। ওই যে বললো না, আমি আমার বাবার বাড়িতে থাকবো, তো লোকের সমস্যা, তোমাকে লোক নিয়েই চলতে হবে। কারণ ওই যে বললাম, আমরা সামাজিক জীব, আমরা সমাজে থাকি, অর্থাৎ সমাজের যে নিয়মটা আমাদের মেনে চলতেই হবে। হ্যাঁ, সবাই জানে এখন পুত্র কন্যা সব হচ্ছে সমানাধিকার, সেটা তো আইনের বলে, কিন্তু আইন করে কি সবটা করা যায়? তুমি থাকো না তোমার বাপের বাড়িতে, তুমি সারা বছর ভর থাকো, কিন্তু যতদিন ওই বাবা মা থাকবে ততদিন হচ্ছে তোমার কদর। দাদা বৌদির সংসার যখন বৌদির সংসার হয়ে যাবে, এখনও যেহেতু তোমার মা মাথার উপর ছড়ি ঘোরায়, তোমার বৌদি নতুন এসেছে তাই জন্য তোমার কদরটা রয়েছে, এবং তুমি টাকা ঢালছো সেই জন্য তোমার কদরটা রয়েছে। যখন বাবা মা অবর্তমান থাকবে না, তখন কিন্তু এই এক সংসারে এইভাবে তোমাকে এত আদর যত্ন করবে না। তখন কিন্তু তোমার বাপের বাড়িতেই তোমার ঘর আলাদা হয়ে যাবে, তোমার দাদা বৌদির সংসার আলাদা হয়ে যাবে। কোনো মেয়েই চায় না তার ননদিনী এইভাবে এসে থাকুক। হ্যাঁ, প্রকৃত যদি সে অত্যাচারিতা হতো, প্রকৃত তার দুঃসময়, তবে অবশ্যই সেই বৌদি তাকে সাপোর্ট করতো। এখানে যেটা সাপোর্ট করা হচ্ছে সেটা অন্য কারণ, সেটা আমরা সবাই জানি। তো ননদিনী রায়ভাগিনীর মতো হতে হবে না, নিজেই কিন্তু আজকে বললো, মানে অন ক্যামেরা বাপ মা তুলে কথা বলছে যে তোমার বাপ মা কি শেখায়নি ছোট মাছ বড় মাছ খাওয়া শেখায়নি? আচ্ছা, ছোট মাছে অম্বল হয় বললো, অম্বল হয় বললো। আমরা তো ছোট থেকে জেনে এসেছি ছোট মাছে ক্যালসিয়াম রয়েছে, ছোট মাছের চোখ ভালো থাকে, মানে ছোট মাছের গুণাবলী অনেক বেশি। বইতেও পড়েছি, বড়দের মুখেও শুনে এসেছি। এটা কি শুনলাম যে বড় মাছ খেলে নাকি ভালো? আমরা শুনেছি এমনি দেখবে কোনো এমন বিশেষ বিশেষ কিছু রোগ আছে যেখানে বড় মাছ ডাক্তাররা মানে পাকা মাছ খেতে কিন্তু বারণ করে, সেখানে ছোট মাছ সবসময়ের জন্যই উপকারী। যেহেতু ও নিজে যেটা ভালোবাসে সেইটাকে ভালো বলে দিল। অ্যাকচুয়ালি যেরকম হয় আর কি, মানে নিজে যেটা করবে সেটাই ঠিক, নিজে যেটা বলবে সেটাই ঠিক। যেরকম 5 বছর সন্দীপদের বাড়িতেও খাটিয়েছে, এইখানে এসে বাপের বাড়িতেও কিন্তু সেটাই করছে। তার কারণ হচ্ছে ওই যে পয়সা, পয়সা ঢাললে ভাই সবার মুখ বন্ধ করে দেওয়া যায়। তো ওর মায়ের কথা বলি, মানে এতটা মানে কি বলবো সুন্দর সেফ গেম খেলতে পারে, ওর মার হাতে ব্যথা এতদিন শুনিনি।
টিনু প্রায় 3-4 মাস ওখানে আছে, আমরা কিন্তু শুনিনি ওর মায়ের হাতে ব্যথার কথা। তো এখন হঠাৎ করে কুটুম আসার পর ওর মায়ের হাতে ব্যথাটা একটু বেশিই বেড়ে গেছে, এতটা বেশি বেড়ে গেছে শুধু খাওয়ার সময় আর খেতে দেওয়ার সময় সমস্যা হয় না, তবে সেটা আগের দিন দেখলাম, এখন দেখলাম খেতে দেওয়ার সময়টাও বৌদির মাকে দিয়ে দেওয়াতে হচ্ছে। তো এটা হচ্ছে কিন্তু একটা পলিসি। যখন কুটুম আসে, আমাদের বাড়ি যেটা নিয়ম, কুটুম আসলে কি বলতো যে সে কুটুম, সে যতই হ্যাঁ নিজেদের সঙ্গে মিলেমিশে থাকা, ফ্যামিলি মেম্বার হয়ে যাওয়া সেটা আলাদা জিনিস, কিন্তু তবু সে কুটুম। এবং ছেলে শ্বশুরবাড়ি থেকে যখন মেয়ের বাড়িতে আসে বা মেয়ের শ্বশুরবাড়িতে থেকে যখন ছেলের বাড়িতে যায়, তখন বলা হয় তাদেরকে বড় কুটুম। দেখো এই যে আমরা বাপের বাড়ি গেলাম, বাপের বাড়িতে গিয়ে হাতে হাতে চারটে পাঁচটা কাজ করে দিলাম, কোনো ব্যাপার না, বা মামা বাড়ি গেলাম বা মাসির বাড়ি গেলাম, কিন্তু যখন আমার বাড়ির লোক মানে আমার বাপের বাড়ির লোক আমার শ্বশুর বাড়িতে যাবে, সেখানে গিয়ে যদি কাজ করে খেতে হয়, সেটা কিন্তু আমার নিজের কাছেও লজ্জার হবে। তো বৌদির মাকে দেখলাম, সে কুটনো কোটা থেকে, রান্না করা থেকে, রান্নার হেল্প করা থেকে, সরি রান্নার হেল্প করা থেকে, খেতে দেওয়া থেকে, সকালবেলার খাবারটা রুটি ঘুগনি সেটাও কিন্তু ওর মাই দিল, বৌদির মা। আর বৌদিকে দেখলাম কলতলা ঝাড় দিচ্ছে, রুটি বানাচ্ছে, টিনু মহারানী চা করে দিল, কাপ মেপে মেপে চা করে দিল, কি সুন্দর সাতখানা কাপ সাজিয়েছে। তো সাতখানা কাপের মধ্যে নিজের কাপটি বড়, ওর একবারও মনে হয় না, হ্যাঁ অনেকেই আছে চা খেতে ভালোবাসে বা কফি খেতে ভালোবাসে, সেটা বড় কাপে খায়, কিন্তু যখন আমরা 7 জন বা 6 জন বা যে কজন পরিবারের সবাই যখন একসঙ্গে বসে খাবো, তখন মানে এটা আমার নিজের কাছে দৃষ্টিকটু লাগে বলে আমি বলছি, জানি না কতটা আমার সঙ্গে তোমরা সহমত হবে। আমার মনে হয় তখন সবাই যেটা খায় সেটাই মনে হয় খাওয়া ভালো, আমার জন্য স্পেশাল হবে, আমার জন্য বড় কাপে হবে, যতই আমি ভালোবাসি না কেন সবার সঙ্গে যখন খাবো, হ্যাঁ আমি নিজে করে খাচ্ছি বা আমি আলাদা হয়ে বসে খাচ্ছি বা আলাদা ঘরে আমার নিজের কোনো পার্সোনাল কাজ করতে করতে খাচ্ছি, তখন ঠিক আছে। আমি এক থালায় বসিয়ে 6টা কাপ ছোট আর একটা কাপ নিজের জন্য মাঝখানে রেখে বড়, দেখতে ভালো লাগছে, ও বলছে দেখতে খুব ভালো লাগছে, আমার চোখে দেখতে খুব দৃষ্টিকটু লেগেছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এক যাত্রায় পৃথক ফল হয় কি করে, তাই না? তো এটা গেল চায়ের পর্ব। তো ওই বৌদি সকাল সকাল রুটি করলো, তার আগে দেখলাম ঝাড় দিচ্ছে, মানে এখন বৌদি এবং বৌদির মা হয়ে গেছে কিন্তু বাড়ির কাজের লোক, কারণ ওর নিজের মা হচ্ছে অসুস্থ, কি করবে দেখবে। এই যে এখন কুটুম চলে গেল, এই যে কুটুম চলে যাওয়াটা যদিও আমাদেরকে দেখায়নি, বললো কিনা সেই সময় ভিডিও শ্যুট করার সময় রেকর্ডিংটা অফ ছিল, তাই জন্য ওই পার্টটার রেকর্ডিং অফ হয়ে গিয়েছিল। আচ্ছা রেকর্ডিং অফ হয়ে গেলেও আমরা তো অডিওটা শুনতে পাবো না, কিন্তু ভিডিওটা তো পাবো, কিন্তু সেটা কিন্তু পেলাম না। যাই হোক, কোনো একটা কারণ হয়তো বিশেষ কিছু কারণ হবে, ঠিক সেই কারণে আমাদের যাওয়াটা দেখালো না। তো যাই হোক, যে কোনো কারণেই হোক, তো বললো যে রেকর্ডিং অফ হয়ে গেছিলো, বুঝতে পারিনি। কিন্তু আমরা যতদূর জানি যে ভিডিওটা পাবো, অডিওটা পাবো না হয়তো, কিন্তু সেটাকে ভয়েস ওভার দিয়েও কিন্তু করা যায়, কেননা ব্লগাররা বেশিরভাগ সময় ভয়েস ওভার দেয়। তো যাই হোক, সেটা যে কোনোই বিশেষ কোনো কারণ হোক, হয়তো সেই কারণটা আমরা পরে উদ্ঘাটন করতে পারবো, পরে বুঝতে পারবো। এখন তো ওর কথাটাই মেনে নিতে হবে যে ওর অডিওটা রেকর্ডিংটা অফ ছিল, সেই জন্য ও জামাটা দেখাতে পারেনি। তো জামা কাপড় কেনাকাটা সব কিছু হলো, কিন্তু এই যে কুটুমরা এসছে, কুটুমদের কি দিল? অনেক বাড়িতে নিয়ম আছে, মানে আমার ওর আগের ভিডিওটা ঠিক দেখা হয়নি যে সত্যি কুটুমদের ওর যে বাবা মা ভাই এসছে কুটুমদের কিছু দিয়েছে কিনা, আমার আগের ভিডিওটা যেহেতু দেখা হয়নি, তো সেই জন্য আমি এই ভিডিওটা থেকেই বলছি। এই ভিডিওটাই আমি দেখলাম না, ও সেই ওদের পাড়ার কাকু থেকে নাইটি কিনলো, 3টে নাইটি কিনলো, ওড়না দেখছিল, তো আমি দেখলাম না যে কুটুমদের জন্য কিছু দিল। কারণ অনেক বাড়িতেই নিয়ম থাকে, প্রথমবার যেহেতু এসেছে মেয়ের শ্বশুরবাড়ি, বা অনেক বাড়িতেই নিয়ম থাকে এরকম বড় কোনো কুটুম আসলে বা মান্যগণ্য কুটুম যাকে বলে আসলে পরে, কুটুম তো কুটুমই হয়, আসলে পরে কিন্তু বিদায়ের সময় কিছু উপহার হিসেবে দেয়। তো সেটা দেখলাম এদের মধ্যে সেই কালচারটা নেই দেখলাম। তবে হ্যাঁ, আমি কিন্তু শিওর নই, যেহেতু আমি আগের ভিডিওটা দেখিনি। তোমরা যদি দেখে থাকো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও যে হ্যাঁ ওর বাবা মা ভাইকে ওরা শাড়ি কাপড় টাপড় বা গেঞ্জি ফেঞ্জি গিফট করেছে। তো সেটা দেখলাম নয়, অথচ ওরা বাড়িতে থাকাকালীন ও কিন্তু জিনিস কিনলো, সেটা কি খুব শোভনীয় লাগছিল? আমার মনে হয় না। তো এটাও কিন্তু একটা অপমানজনক ব্যাপার। তো জানি না। এবারে হচ্ছে খেতে দেওয়া, রান্না করা, এর আগে দেখেছি লুচি বেলা, সবটা কিন্তু বৌদির মাকে দিয়ে করিয়েছে। বৌদি ওইদিকে খাটছে, বৌদির মাও কিন্তু খাটছে। আর টিনু মহারানী এখন তো একেবারেই কাজকর্ম করা বন্ধ করে দিয়েছে, শুধু মাছ চেনে এখন। ওর এখন একটাই কাজ, শুধু হচ্ছে মাছ চিনবে। কি জানি হয়তো কৃষাণুর কাছে যাবে, গিয়ে মাছের স্পেলিং, মাছের ইংরাজি সব কিছু, মাছ চেনানো সব কিছু হয়তো কৃষাণুকে করবে। আমার মনে হয় এখন কৃষাণু প্লে স্কুলে ভর্তি হয়েছে, কৃষাণু মনে হয় এখন ওই সমস্ত চিনবে, কোনটা প্রন, কোনটা কার্প অর্থাৎ কাতলা মাছ, এগুলো চিনবে, ইংলিশ নাম জানবে, নতুন নতুন জিনিস চিনবে। এখন কিনা কৃষাণুর মা হচ্ছে এগুলো চিনছে, কোনটা কালবোস মাছ, কোনটা কাতলা মাছ। কালবোস মাছের সঙ্গে কাতলা বা রুই মাছের হচ্ছে পার্থক্য রয়েছে, সেটা যে কোনো মানুষ জানে। এবং রুই কাতলার মধ্যে যদি পার্থক্য ও না চিনে থাকে তাহলে বলে দিচ্ছি, কাতলা মাছের মাথাটা একটু বড় হয়, মাথার সাইজটা একটু বড় হয়, আর রুই মাছের মাথার সাইজটা একটু ছোট হয়। আর কালবোস মাছটার গায়ের রংটা একটু কালচে হয়, ঠিক আছে? ওকে চিনিয়ে দিলাম, কেন ও জানে না, একেবারে কচি খুকি তো। ওই যে বললাম কৃষাণু কদিন পর জেনে যাবে কোনটা কি মাছ, কারণ এতটা অ্যাক্টিভ। আর সন্দীপ মনে হয় দুদিন পরে ওকে বাজার করতেও নিয়ে যাবে, তো সেখানে ওর মা জানে না কি করা যাবে, আদরের দুলালি তো, ওই জন্য আর কি। তো বাবার কাছ থেকে জানছে এটা কালবোস মাছ। আর বৌদির জন্য নেওয়া হলো কি এক পিস তেলাপিয়া মাছ, যেহেতু ও বিকেলে খাবে না, এক পিস তেলাপিয়া মাছ নেওয়া হলো। আর ওদের জন্য কালবোস মাছ, পুঁটি মাছ নেওয়া হলো, আর চিংড়ি মাছ দেখছিল মনে হয়। তো সেই বৌদিকে তখন কি বললো যে তোমার বাবা মা শেখায়নি কেন? আচ্ছা, এখানে বাবা মাকে তুলে কথা বলা হলো এবং বলা হলো কি, যেহেতু ওর বাবা মা সামনে নেই, মানে বৌদির বাবা মা সামনে নেই, কিন্তু বাড়িতেই তো আছে, তখন তো তারা চলে যায়নি, বাড়িতেই তো আছে। তাহলে এই বৌদির ওপরে যখন বাড়িতে বর্তমান থাকাকালীন, বাবা মা বর্তমান থাকাকালীন এই কথাগুলো বলা হচ্ছে, সে হেসে হেসেই হোক রেগে রেগেই হোক অন ক্যামেরায় সবার সামনে বলা হচ্ছে, সঙ্গে বাবাও পাশ থেকে কথা বলছে, তো সেখানে বৌদির বাবা মা না থাকাকালীন বৌদির সঙ্গে কি কটাস কটাস করে কথা শোনানো হয় সেটা তো আমরা বুঝতেই পারছি। মানে আজকের কথা বলার ধরনটা দেখেছি, অবশ্য টিনু এইভাবেই কথা বলে, ওর শাশুড়ির সঙ্গেও এইভাবে কথা বলেছে আমরা দেখেছি অতীতের ব্লগে, ওর স্বামীর সাথেও এইভাবে কথা বলেছে দেখেছি। শুধু বাবা মা দাদার সঙ্গে যখন কথা বলে তখন ও আধো আধো কচি খুকি হয়ে যায়। তো অনেকে বলবে এটা তো ইয়ার্কির ছলে বলেছে যে ছোটো মাছ শেখায়নি বড় মাছ খাওয়া শেখায়নি। আচ্ছা, এই কথাটাই যদি ওর শাশুড়ি বলতো, মানে সন্দীপের মা বলতো, হ্যাঁ গো তোমাকে কি কিছু ছোটো মাছ খাওয়া শেখায়নি, কারণ টিনু তো বড় মাছ ভালোবাসে, শুধু বড় মাছ খাওয়াই শিখিয়েছে তোমার বাবা মা, তখন টিনুর কেমন লাগতো? বলতো কিনা আমার শাশুড়ি অত্যাচার করে, মেন্টাল টর্চার করে এই কথাগুলো বলে, কেন বাবা মাকে তুলে কথা বলবে? আজকে কিন্তু সেটাই টিনু করলো, একেবারে কি বলবো বৌদিকে ভীষণভাবে অপমান করলো অন ক্যামেরা, এবং বৌদির মাকে তো রীতিমতো যাকে বলে ঝিয়ের মতো খাটিয়ে নিয়েছে। ওই যে বললাম, আমি controversy করছি, সমালোচনা করছি, আমার যেই বিষয়টা মনে হবে এটা সমালোচনা করবার আমি সেটাকেই করব, কিন্তু আমাদের বাড়িতে এরকম নিয়ম নেই যে কুটুম আসলে সে ওইরকম একজন, মানে যে বাড়ির কর্ত্রী, যে বাড়ির গৃহিণী বড় কর্ত্রী, সে বসে থাকবে যতই হাতে ব্যথা হোক, কিন্তু তারপরে দেখবে আমরা এই পরের ব্লগগুলো দেখবো হাতে ব্যথা ভালো হয়ে গেছে। বাজার করতে ছুটে চলে এসছে, মেয়ে বাজার করছে, বাজার করতে ছুটে চলে এসছে ব্যাগ হাতে নিয়ে, হাতটাকে এইভাবে রেখে সবাইকে বোঝাবার জন্য, সে নিজে হাতে খেতে পারছে, সে নিজে হাতে আগের দিন দেখলাম খাবার দিতে পারছে, কিন্তু বাকি কাজগুলো সে করতে পারছে না। আজকে দেখলাম যে খাবারটাও বৌদির মা বেড়ে দিল। তো তারপরে যখন বিকেলের দিক হলো, ওদের বেরিয়ে যাওয়ার সময় হবে আর কি, সকালের দিকে প্রচণ্ড হাতে ব্যথা ছিল, আর সব বাড়িতেই দেখবে সকালের দিকে কিন্তু প্রচণ্ড কাজ থাকে, সংসারের কাজ প্রচণ্ড থাকে, তখন একটু হাতে ব্যথাটা বেশিই ছিল। এবং যখন দুপুরের দিকে রান্নাবান্না সব কিছু শেষ, সবাই যখন খেতে বসেছে, মেনু দেখানো হলো, তখন দেখবে বললো যে মায়ের হাতে ব্যথাটা এখন ভালো হয়ে গেছে। আচ্ছা, ব্যথা ব্যথা জিনিস দেখবে ঠান্ডায় বাড়ে, স্পন্ডিলাইসিস বলো, এমনি বাতের মানে আর্থারাইটিসের ব্যথা বলো, ঠান্ডায় অনেক সময় বাড়ে মানলাম, কিন্তু সকালে বেড়ে গেল, আবার ঠিক দুপুরের সময় কমে গেল, ব্যাপারটা কি? আমরা সবাই বুঝতে পারছি ব্যাপারটা কি। আসলে কি বলতো, কথাটা হচ্ছে এরকম, কুটুমকে দেখানো হচ্ছে যে আমি খুব ভালোবাসছি, খুব আসছে, খুব একেবারে মালাই চা খাওয়াচ্ছি, খাসির মাংস খাওয়াচ্ছি, এই খাওয়াচ্ছি, সেই খাওয়াচ্ছি, লুচি খাওয়াচ্ছি, কিন্তু কুটুমকে মনে মনে বলছি খাট তবে খা, খাট তবে খা, এইরকম। আর হাসি মুখে নিজের হাতে করে ডাল ভাত রেঁধে খাওয়াবো, সেটাও কিন্তু মনে হয় কুটুম হাসি মুখে নেবে, কিন্তু মাংস ভাত খাওয়াবো আর ওই কুটুমকে দিয়ে কাজ করিয়ে খাওয়াবো, কাজ কর তবে খা, এই জিনিসটা ঠিক ভালো লাগেনি। এটা রীতিমতো ঘুরিয়ে অপমান করা হয়েছে। ঘুরিয়ে একে তো বৌদিকে অপমান করলোই অন ক্যামেরা, এত এত ভিউয়ার্সদের সামনে বাবা মা তুলে, এদিকে বৌদিকেও বৌদির মাকেও কিন্তু ঠিক একইভাবে অপমান করা হয়েছে, এইভাবে কাজ করিয়ে। তো কি আর করা যাবে, মেয়ের এখানে বিয়ে দিয়েছে, ওই রকম রায়বাঘিনী ননদিনী ঘরে রয়েছে, সঙ্গে ওরকম ইয়াং শাশুড়ি রয়েছে, মেয়েকে তো একেবারে পিষে দেবে। তো এখন মুখ বুজে কিচ্ছু করার নেই। তো মেয়েকে নিয়ে 15 দিনের জন্য বললো 1-2 সপ্তাহের জন্য মেয়েকে নিয়ে চলে যাবে, কারণ ওরও তো মন খারাপ করে, কারণ ওদেরও তো বাড়ি ছেড়ে এসেছে, 1-2 সপ্তাহের জন্য ও চলে যাবে। বৌদিকে দেখে শেখ, বৌদিকে দেখে শেখ কিভাবে সংসার করছে দেখ, দেখে তো মনে হয় তোর চাইতে অনেকটাই ছোট। তো সেই মেয়েটা শ্বশুর শাশুড়ি স্বামী সবাইকে নিয়ে সংসার করছে, হ্যাঁ তারও মন খারাপ হয়, আর তার জন্য বাবা মার সঙ্গে যাচ্ছে, আবার কিন্তু ফিরে আসবে। আর তুই শুধু নিজের সুখটা দেখেছিস, নিজের সুখটা দেখেছিস, নিজের সোনার সংসার ছেড়ে চলে এসেছিস। এখন তুই চুপি চুপি আবার যেতেও চাইছিস। তবে হ্যাঁ, যখন সন্দীপ বলে দিল যে গুজবে কান দেবে না, তখন তুই কমিউনিটি পোস্ট দিলি যে গুজবে কান দেবে না। তুই যে ওর ভিডিও খুব ভালো করে দেখিস পুঙ্খানুপুঙ্খ, ও কি বলতে চাইছে, ও কি করতে চাইছে, তুই সেটা ওর ভাষা ভালো করেই বুঝিস, এবং সেই জন্য তুইও পরে জানিয়ে দিলি যে না আমি যেতে চাইছি না। ভিউয়ার্সদেরকে তুই বুঝিয়ে দিলি এই নিয়ে আপডেট আসছে বা ভিডিও আসছে, কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু এই নিয়ে কোনো আপডেট পাইনি কিন্তু। অর্থাৎ এইভাবে কিন্তু ভিউয়ার্সদেরকেও দিন দিন বোকা বানাচ্ছে, যেভাবে সন্দীপকে বোকা বানিয়েছে 5টা বছর ধরে ঠকিয়েছে, যাকে বলে সন্দীপের মা সন্দীপের বাড়ির লোককে ঠকিয়েছে, মানে সন্দীপের মাকে সন্দীপের বাড়ির লোককে ঠকিয়েছে, ঠিক সেইভাবে কিন্তু ভিউয়ার্সদেরকেও ও প্রতিনিয়ত কিন্তু মিথ্যে কথা বলে এই ভিডিও আসছে, <clears throat> টাইটেলে থাম্বনেলে ক্লিকবেট করে ও কিন্তু ভিউয়ার্সদেরকেও ঠকাচ্ছে। হয়তো মানুষটার চরিত্রটাই এরকম, কি করা যাবে, কিছু কিছু মানুষের থাকে না চরিত্রটা চেঞ্জ করা যায় না, যে কোনো দিক থেকেই হোক। আমি চরিত্র বলতে সবসময় যে মানে কি বলবো, মানে নোংরা চরিত্রের কথা বলছি সেটা নয়, এক একজনের স্বভাব থাকে কিন্তু মিথ্যে কথা বলা, কাউকে ছোট করে কথা বলা, কাউকে অপমান করে কথা বলা, এগুলো তার মানে কি বলবো নিজের মধ্যেই থাকে, এগুলো সবসময় বেরিয়েই যায়। তো যাই হোক, টিনুর আজকে যে রূপটা দেখলাম, আমার মনে হয় অফ ক্যামেরা বৌদির সঙ্গে এরকম অনেকটাই করে, তো অন ক্যামেরায় যেটা করলো, রায়বাঘিনী ননদিনী বোঝাতে হবে না, রায়বাঘিনী ননদিনীকে বোঝাও, ননদিনী হিসেবে বোঝাও, কিন্তু তুমিও অপেক্ষা করো, বেশি দিন কিন্তু বৌদি সহ্য করবে না। তুমি যেমন মোটে 5 বছরে হাঁপিয়ে গেছো, ও কিন্তু আর আগেই তোমার অত্যাচারে হাঁপিয়ে গিয়ে ও কিন্তু ফোঁস করবে, সেই ছোবলটা খাওয়ার জন্য অপেক্ষা করে থেকো, কারণ কোনো মেয়েই কিন্তু মুখ বুজে সহ্য করবে না। তুমি ভাবছো আমি টাকা দিচ্ছি তাই জন্য আমি যা বলবো তাই হবে, এখন চলছে সেটা, কিন্তু কতদিন চলবে সেটাই হচ্ছে দেখার।
আর তুমি বাপের বাড়িতে থাকবে কি তুমি তোমার নতুন বরের বাড়িতে থাকবে কি তুমি নিজে বাড়ি বানিয়ে থাকবে, তোমাকে তো অনেকে আবার বাড়ির ছাদ বানাতে বলেছে। তার মানে বুঝতে পারছো যারা তোমার শুভাকাঙ্ক্ষী বা তোমার পজিটিভ ভিউয়ার্স তারাও কিন্তু জানে যে তুমি এই বাড়িতে ঠিক সুরক্ষিত নয় বা কি বলবো অনিশ্চিত, তোমার থাকাটা হচ্ছে অনিশ্চিত। ঠিক সেই কারণে তোমার কমেন্ট বক্সে দেখেছি প্রচুর কমেন্ট যে একটা মাথার উপর একটা ছাদ করো, তাহলে কেউ তোমাকে দরজাটা বন্ধ করে দিতে পারবে না। একদম ঠিক কথা, কারণ তোমার পজিটিভ ভিউয়ার্স হোক নেগেটিভ ভিউয়ার্স হোক সবাই জানে যে তুমি এইখানে তোমার বাপের বাড়িতে কিভাবে আছো, কিসের পরিবর্তে আছো আর কতটা কি স্যাক্রিফাইস করে আছো, সবাই কিন্তু সেটা বুঝতে পারে। ঠিক সেই কারণে সবাই তোমাকে বাড়ি বানাতে বলেছে, সব কিছুর আগে তোমাকে বলেছে বাড়ি বানাতে, কারণ প্রত্যেকে জানে তোমার এখানে থাকাটা অনিশ্চিত। তুমি যতই গলা বাড়িয়ে গলা বাজিয়ে বলো না কেন, তুমি নিজেও জানো যে তোমার এই বাপের বাড়ির বাপ যতদিন আছে ততদিন তোমার থাকাটা কিন্তু অনিশ্চিত। হ্যাঁ অবশ্যই থাকতে পারো, কিন্তু সেটা আইনের ইয়েতে সবাই জানে সমান অধিকার, ছেলে মেয়ের সমান অধিকার, কিন্তু সেইভাবে খেচড়া খেচড়ি করে থাকার চেয়ে ভিউয়ার্সদের কথা অনুযায়ী তুমি বাড়ি বানাও। এত খেয়ে এত খেয়ে এত পয়সা উড়িয়ে না করে বাড়ি বানাও। আমিও তোমাকে বলি যাতে তোমার মুখের ওপর কেউ দরজাটা না বন্ধ করে দিতে পারে, কারণ যাকে তুমি নতুন ধরেছো, যার জন্য তুমি সংসার ছেড়ে এসেছো, আমার মনে হয় এই সময়টা তার সঙ্গে থাকা উচিত ছিল। কিন্তু তারও তো অবস্থা একদম কি বলবো, শুধু এই একটা জিনিসই সে ভালো করতে পারে, যেটাকে তুমি সন্দীপের কাছ থেকে তোমার অপূর্ণতা ছিল, সেটাই হয়তো ভালো পারে, আর বাদবাকি সে কিছুই পারে না। সেই কারণে তুমি নিজের পায়ের তলার মাটি নিজে শক্ত করো। তো চলো বন্ধুরা, আজকে আমার এইটুকুই বলার ছিল, আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসছি, টাটা।